গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো তোমাদের দাদাভাই এখন রামকৃষ্ণের পুজো করতে বেরিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো এখন আটটা বাজে। এই যে লিজার এখনো খাওয়া হয়নি, ওকে সবে ওষুধ খাওয়ানো হলো, কলপাট ধোয়া হয়েছে, বাসি কাজ হাফ হয়েছে, হাফ হয়নি। সকাল সকাল সব কাজ পড়ে রয়েছে, বুঝতেই পারছো, কিছু সেরেছি, কিছু এখনো বাকি রয়েছে। সকাল মানেই কাজের ডালি নিয়ে ওঠা, তা তার সাথে সাথে তো লিজার কাজ রয়েছেই। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালো কাটবে। আর আজকে আমি দাঁতের কথা আর কিছু বলবো না, কারণ একঘেয়ে আর ভালো লাগছে না, আমার কষ্ট আমারই থাক। যাই হোক চলো, আর হাফ কাজ করেছি বললাম, এখনও পুরো কাজ হয়নি, বাসি কাজ, বাসি কাজগুলো ঝটপট করে সেরে নিই। এখন বিছানা তুলবো, তার আগে লিজার খাবারটা তৈরি করে নিই, ওদিকে খাবারটা তৈরি করতে বসিয়ে বাদবাকি কাজগুলো সেরে নিই। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আজকেও কত ধুদ্র ফুল ফুটেছে, আর ফুলগুলো তুলে রেখে যে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাই এসে আবার রেডি হয়ে যাচ্ছে, ডিউটিতে যাবে বলে। আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, সে তো বুঝতেই পারছো। ওদিকে লিজার খাবারও রেডি আর আমাদের চাও রেডি। তা চলো চায়ের কাপ হাতে দেখা করছি, সঙ্গে থাকো। বন্ধুরা চায়ের কাপ হাতে চলে এসেছি, তা চলো চাটা খেয়ে নিই, তারপর আস্তে আস্তে পুজোটাও সেরে নিই। তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল, আর বাবাকে আজকে ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে মায়ের আসন। তা চলো বন্ধুরা এবার বাদ বাকি কাজগুলো সব সেরে ফেলি। একটা বড় কাজ হয়ে গেল, সকালের পুজো হওয়া মানে আমার কাছে বিশাল বড় একটা কাজ। তা যাই হোক চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকেও টিফিনে পাউরুটি নিয়ে এসছে। দেখো কোয়াটার রুটি, এই পাউরুটিটা খুব সুন্দর খেতে। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার কাজের ফাঁকে ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, স্নান পুজো একদম কমপ্লিট, যদিও পুজো তোমাদের দাদাভাই করেছে আজকে। তা চলো এবার ভাত খেতে বসবো, আজকে দুপুরের মেনু চটজলদি শেয়ার করে ফেলি, সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা আজকে রোববারের স্পেশাল মেনু হচ্ছে ডিমের কারি আর রুই মাছের ঝাল, আর এটা হচ্ছে কাঁঠালের বীজের বাটা, মানে কাঁঠাল দানা বাটা, ভর্তাও বলে অনেকে। তাই এই হচ্ছে আমাদের আজকে রোববারের মেনু। তা চলো বন্ধুরা চটজলদি খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর এখনও তোমাদের দাদাভাই আসেনি রামকৃষ্ণালয়ে আরতি করে। তা তোমাদের দাদাভাই আসুক, তারপর চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। আর জয় জগন্নাথ অবশ্যই কমেন্টে বলো। চলো ফিরে আসছি চায়ের কাপ হাতে। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এই যে আমাদের লিজা রানী, আর এই যে চাও চলে এসেছে। তোমাদের বলেছিলাম চায়ের কাপ হাতে দেখা করবো।
আয় আয়,
আর এই যে লিজাকে আজ থেকে একটা করে বিস্কুট দিচ্ছি। এনে লিজা, এনে।
বিস্কুটটা দাও দেখি, বিস্কুটটা দাও ওকে। এই বিস্কুট কেন? মিট বিটি নে,
একবারে দিলে কেন?
মা একবারে খেয়ে নিল।
বিটি নে, বিটি নে এটা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে।
এ বাবা, এ একবারে মুখে নিয়ে নিল।
ও আস্তে আস্তে রেখে খাচ্ছে, দেখে ওই তো খাচ্ছে।
ও রেখে রেখেই খাচ্ছে। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
আমার আছে দুটো মনে হয়, কেটে কেটে গেল।
আমি মনে মনে ভেবেছি আজকে, হ্যাঁ দুটো না তিনটে মনে হয় দেখতে হবে, যাই হোক, হ্যাঁ আমিও মনে মনে ভেবেছি।
দেখো যা আছে কেটে গেল, আম পচে যাচ্ছে, সব পচে।
হ্যাঁ আজকে আমগুলো শেষ করে দিয়ে। তা বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি। তা তোমাদের দাদাভাইও একটু বাদে ডিউটিতে বেরিয়ে যাবে দেখো। আর আমি এখনই ভাবছি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবো। আজকে রাতে রান্না কিছু করবো না, শুধু গরম গরম ভাত আলু ভাতে দেবো, আর মাছ করা আছে, ঘি দিয়ে খাওয়া হবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সঙ্গে থাকো।